আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। বর্তমান সময়ে ভোটের জরিপে সবচাইতে জনপ্রিয় দল কোনটি এবং এই বিভিন্ন জরিপগুলো যদি আপনি বিশ্লেষণ করেন তাহলে কোন দল সত্যিকার অর্থে এগিয়ে রয়েছে সেটাই বিশ্লেষণ করার চেষ্টা করব। নির্বাচনের আগ মুহূর্তে বিভিন্ন সংস্থা বিভিন্ন রকম জরিপ করে থাকে, কিন্তু বেশিরভাগ সংস্থাগুলো তারা একটা উদ্দেশ্য নিয়ে এইসব জরিপগুলো চালায়। আর এই কারণে আপনারা দেখবেন যে বেশিরভাগ ক্ষেত্রে এই জরিপগুলো সঠিক হয় না। কোনো কোনো সংস্থা একটা দলকে এগিয়ে রাখে, আবার অন্য সংস্থা অন্য দলকে এগিয়ে রাখে। কিন্তু আমি আপনাদেরকে সব জরিপগুলো বিবেচনা করে এবং নির্বাচনের গতিবিধি সব কিছুকে অ্যানালাইসিস করে আমার নিজস্ব একটা মতামত আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আশা করছি প্রত্যেকে আমার সাথে একমত থাকবেন। প্রথমে ব্র্যাকের একটা জরিপ দিয়ে শুরু করি। ব্র্যাকের জরিপে এখানে বিএনপিকে বারো পার্সেন্ট দেখানো হয়েছে, জামাতকে দশ দশমিক চার পার্সেন্ট, আবার আওয়ামী লীগকে সাত দশমিক বা সাত দশমিক প্লাস একটা পার্সেন্ট দেখানো হয়েছে এবং এনসিপিকে তিন দশমিকের চাইতে একটু কম, মানে প্রায় তিন দশমিক, জাতীয় পার্টিকে দশমিক তেত্রিশ পার্সেন্ট আর অন্যান্য ইসলামিক দলগুলোকে দশমিক সাত পার্সেন্ট দেখানো হয়েছে। কিন্তু প্রায় সাড়ে চোদ্দো পার্সেন্ট মানুষ আগামী নির্বাচনে কোন দলকে ভোট দিবে সেটা বলতে চায় না, মানে প্রকাশ্যে তারা বলবে না। আর এক দশমিক সামথিং পার্সেন্ট মানুষ ভোট দিবে না বলেছে। মানে কার্যত বর্তমান সময়ে আওয়ামী লীগ নিষিদ্ধ প্রায়, তাই আগামী নির্বাচনে আওয়ামী লীগের প্রতীক থাকার সম্ভাবনা অনেক কম। তারপরেও আওয়ামী লীগকে সাত দশমিক প্লাস মানুষ ভোট দিয়েছে বা আওয়ামী লীগে ভোট দিবে বলেছে। কিন্তু যেই সাড়ে চোদ্দো পার্সেন্ট মানুষ ভোট কোন দলকে দিবে এটা বলতে চায়নি, এখানে কিন্তু একটা সন্দেহ থেকে যাচ্ছে। কারণ হচ্ছে পাঁচই আগস্টের আগে যে ব্যক্তি জামাতের রোকন, তাকেও যদি কেউ জিজ্ঞাসা করতো ভাই আপনি কোন দল সমর্থন করেন, বাস্তবিক অর্থে সে তখন জামাতের নাম নিত না, বলতো ভাই আমি রাজনীতি করি না বা এই জাতীয় কমেন্ট আমি করতে চাই না, মন্তব্য করতে চাই না, এই জাতীয় বলে সরে যাবে। এখন যেহেতু আওয়ামী লীগের অবস্থাও সেরকম, এখন এই সাড়ে চোদ্দো পার্সেন্টের মধ্যে কত পার্সেন্ট লোক রয়েছে যেটা আওয়ামী লীগের, মানে ভয়ে তারা বলতেছে না, এটা কিন্তু অবশ্যই বিবেচনা করার বিষয় রয়েছে। এখানে ব্র্যাকের জরিপে এই একটা প্রবলেম। এছাড়া ব্র্যাকের জরিপে আরেকটা যেই সমীকরণ দেখানো হয়েছে সেটা হচ্ছে সাড়ে আটচল্লিশ পার্সেন্ট লোক তারা কোন দলকে ভোট দিবে এখনও ঠিক করেনি, মানে তারা নির্বাচনের আগে তাদের মতামত জানাবে।
বা তারা নির্বাচনের আগে পরিবেশ পরিস্থিতি বুঝে তারা ভোট দিবে। নির্বাচনে জয় পরাজয় কিন্তু সেই আটচল্লিশ দশমিক ফাইভ পার্সেন্ট, ওটাই হচ্ছে কারা ক্ষমতায় আসবে এবং কারা ক্ষমতায় আসবে না এটা নির্ধারণ করবে। তাই ভোটের জরিপে এখানে বিএনপি বারো পার্সেন্ট, জামাত দশ দশমিক চার পার্সেন্ট, এটা কিন্তু বিবেচ্য বিষয় না। এখানে বড় একটা অংশ যেটা সাড়ে আটচল্লিশ পার্সেন্ট দেখানো হয়েছে, এই অংশটাই আগামী নির্বাচনের ভোটের রাজনীতির মোড় ঘুরাবে এবং ক্ষমতা পরিবর্তন করবে। এখন এই আটচল্লিশ পার্সেন্ট ভোট আপনি ধরতে পারেন এরা হচ্ছে সুইং ভোটার। এই সুইং ভোটাররা এই বাংলাদেশে কারা ক্ষমতায় যায় এবং কারা ক্ষমতায় যায় না এটা নির্ধারণ করে। আটচল্লিশ পার্সেন্ট যেই সমর্থক, এরা কোন দিকে বেশি ভোট দেওয়ার সম্ভাবনা রয়েছে সেই কথাটা আমি সর্বশেষ বিশ্লেষণ করব। আপনাদেরকে আরও একটা জরিপ আমি আপনাদেরকে দেখাই। ডেইলি যুগান্তর গতকাল একটা জরিপ চালিয়েছে, সুষ্ঠু নির্বাচন হলে কোন দল সরকার গঠন করবে বলে মনে করেন। এখানে তারা বিএনপি, জামাত, এনসিপি এবং অন্যান্য, এখানে কিন্তু আওয়ামী লীগ নেই। যেহেতু এখন বর্তমানে যে জাতীয় চ্যানেলগুলো রয়েছে এগুলোতে এখন আওয়ামী লীগের নাম ব্যবহার করবে না অনেকগুলো কারণে, তাই আওয়ামী লীগকে এখানে বাদ রাখেন। এখানে জামাত পেয়েছে সত্তর পার্সেন্ট আর বিএনপি উনিশ পার্সেন্ট, এনসিপি চার পার্সেন্ট, অন্যান্য আট পার্সেন্ট। এখানে আবার অনেকেই বলতে পারেন যে আপনি তো জামাতে ক্লিক করে রেখেছেন, আপনি জামাতে সমর্থন করেছেন। আসলে ক্লিক না করলে এই পার্সেন্টেজগুলো উঠে না, তাই আমি সর্বোচ্চ জনপ্রিয় দল যেটা সেটার উপর ক্লিক করলাম। এতে কেউ মনে করবেন না যে আমি এখানে ভোট দিয়েছি, আমি পরবর্তীতে এটা আবার কেটে দিয়েছি ছবিটা উঠানোর পর। তো মূল কথাটা যেটা, সেটা হচ্ছে আওয়ামী বিরোধী যেই চ্যানেলগুলো রয়েছে, বিশেষ করে বিএনপিপন্থী যে চ্যানেলগুলো রয়েছে, এইসব চ্যানেলগুলোতেও জামাত এগিয়ে, আর আওয়ামী লীগপন্থী যে চ্যানেলগুলো রয়েছে এগুলোতে আওয়ামী লীগ এগিয়ে। আবার এই যে জাতীয় যেই চ্যানেলগুলো, এগুলোতে যেহেতু এখন সবসময় আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলে, তাই আওয়ামী লীগের লোকজন মনে হয় এইসব চ্যানেলগুলোতে ভোট কম দেয়। তাই আমি যেটা মনে করি, বর্তমানে অনলাইনে সর্বোচ্চ জনপ্রিয় দল হচ্ছে জামাত, এরপরের অবস্থান আওয়ামী লীগের, তারপর বিএনপি, এরপর এনসিপি। এখন অনেকেই বলতে পারেন যেহেতু জামাত অনলাইনে সর্বোচ্চ জনপ্রিয় দল, তারপর আওয়ামী লীগ, তারপর বিএনপি, তারপর এনসিপি, তাই যেহেতু আওয়ামী লীগ মাঠে নেই, তাই জামাত ক্ষমতায় চলে যাবে। বাস্তবিক অর্থে অনলাইনের জনপ্রিয়তা দিয়ে ক্ষমতায় যাওয়া যায় না বা ক্ষমতায় যাওয়া সম্ভব না, কিন্তু অনলাইনের জনপ্রিয়তা কাজে দিবে, কিন্তু সেটা এতটা কাজে দিবে না যে আপনাকে এই ক্ষমতায় নিয়ে যাবে। ক্ষমতায় যাওয়ার জন্য আরও অনেক দিক থেকে জনপ্রিয় হওয়া দরকার। যেমন বাংলাদেশে যেই চ্যানেলগুলো রয়েছে, এই সব চ্যানেলগুলোতে যেসব জরিপগুলো আপনারা দেখেন, এখানে সর্বোচ্চ পাঁচ থেকে সাত লাখ লোক ভোট দেয়। এই ভোটের মধ্যে যেই দল এগিয়ে, পুরো বাংলাদেশের সব শ্রেণীর মানুষের ভোটের মধ্যে তারা এগিয়ে থাকবে, এটা কিন্তু মূল কথা না। এছাড়া বাংলাদেশে রাজনৈতিক সচেতন ব্যক্তির সংখ্যা অনেক কম, এটার পার্সেন্টেজ হিসাব করলে দশ পার্সেন্টও হবে না। কিন্তু এর বাইরে যে ভোটগুলো রয়েছে, এই ভোটগুলো নেওয়ার জন্য বিভিন্ন টেকনিক অবলম্বন করতে হয়, বিভিন্ন কৌশল অবলম্বন করতে হয়। এখন এই লোকাল যে রাজনীতি, এই রাজনীতির যে কৌশল, এই কৌশলে জামাত কিন্তু অনেক পিছিয়ে। যেমন আপনাদেরকে উল্লেখযোগ্য কয়েকটা উদাহরণ দিই। যেমন এলাকাভিত্তিক যেই গ্রামের মানুষগুলো রয়েছে, এই মানুষগুলো রাজনৈতিক সচেতন না বেশিরভাগ ক্ষেত্রে, কিন্তু এরা কিন্তু রাজনৈতিক সচেতন ব্যক্তিদের প্রভাবে থাকে। মানে এইসব লোকগুলোর উপর রাজনৈতিক সচেতন ব্যক্তিদের প্রভাব পড়ে। যেমন আমার কথাই বলি, আমি যদি গ্রামে যাই, আমাদের গ্রামের যেসব মানুষগুলো রয়েছে, এরা কিন্তু আমাদের থেকে অনেক কিছু জানতে চায় যে কোন দল ক্ষমতায় আসবে, কি হবে না হবে, এই জাতীয় খোঁজখবর নেওয়ার চেষ্টা করে ঠিক নির্বাচনের আগ মুহূর্তে। এর আগে পরে এরা এই রাজনীতি সম্পর্কে কোনো খোঁজ নেয় না। এর বাইরে স্থানীয় কিছু নেতারা রয়েছে, এইসব নেতাদের প্রভাবে এই মানুষগুলো কিন্তু ভোট কেন্দ্রে যায়, মানে এইসব স্থানীয় নেতারা ভোট কেন্দ্রে এদেরকে নিয়ে যায় এবং নির্বাচনের আগে এইসব লোকদেরকে কোন দলে ভোট দিবে এই জাতীয় প্রচার প্রচারণা চালায়, তাদের ধারে ধারে যায়, এমনকি নির্বাচনের দিন তাদেরকে রিক্সা দিয়ে ভোট কেন্দ্রে নিয়ে ভোট দেওয়াইয়া তারপর আসে। এই কাজগুলো স্থানীয় নেতাকর্মীরা করে। কিন্তু এগুলো করতে গেলে সমাজে যেসব লোকগুলো আছে একটু প্রভাবশালী, মানে পারিবারিকভাবে প্রভাব থাকে, এই জাতীয় যেসব লোকগুলো আছে, এই লোকগুলো নির্বাচনের টাইম সময় সবাই কিন্তু মাঠে এই কাজে করে, নির্বাচনের দিনও এই কাজগুলো করে, যাদের রাজনীতির সাথে মোটামুটি সম্পর্ক থাকে, পদ পদবি দরকার পড়ে না। যেমন আমি কখনো কোনো সময় কোনো রাজনৈতিক দলের পদ পদবিতে ছিলাম না, ভবিষ্যতেও থাকার চিন্তা ভাবনা নেই, কিন্তু আমি যে কোনো একটা দলের পক্ষে কাজ করব। এখন ধরেন আমি যদি আগামী নির্বাচনে গ্রামে গিয়ে জামাতের পক্ষে প্রচার প্রচারণা চালাই, তাহলে কিন্তু বিএনপির নেতাকর্মীদের কাছে আমি একটা শত্রুতে পরিণত হব, মানে তাদের কাছে অপছন্দের একটা ব্যক্তিতে পরিণত হব। এই নির্বাচনের পর বা নির্বাচনের আগেও তারা আমার উপর নানা রকম চাপ প্রয়োগ করতে পারে। আবার নির্বাচনের পর আমার বিভিন্ন সমস্যা নিয়ে তাদের কাছে যেতে হতে পারে, স্থানীয় যেসব এই নেতারা থাকে তাদের কাছে যেতে হতে পারে। এই কারণে আমি চিন্তা করব যে আমি যদি জামাতের পক্ষে নির্বাচনের মাঠে কাজ করতে যাই, এটা যদি বিএনপির নেতাকর্মীদের কানে যায়, তখন তারা আমাকে বাঁকা চোখে দেখবে। অতএব দরকার কি, আমি আমার ভোট যে কোনো একটা দলকে দিয়ে আসবো, বাকিগুলো যেসব দলের নেতাকর্মীরা আছে সেসব দলের নেতাকর্মীরা সে চিনতে যেভাবে নিতে পারে সেভাবে নেবে। এই জাতীয় যে দুর্বলতা, এটা জামাতের মধ্যে সবচাইতে বড় দুর্বলতা। মানে জামাত পাওয়ার POLITICS কিভাবে করতে হয় এটা টোটালি বুঝেই না। আবার অনেক মানুষ দলের অবস্থান বুঝেও কাজ করে, যেমন কোন দল ক্ষমতায় আসতে যাচ্ছে এটা বিবেচনা করে সেই দলের নেতাকর্মীদের সাথে সুসম্পর্ক রেখে তাদের পক্ষে নির্বাচনের সময় কাজ করে। ভোট কাকে দিবে সেটা ভিন্ন বিষয়। যেমন আমার কথাই বলি, আমি ঢাকা সতেরো আসনের ভোটার, আমার পরিবার সহ। যেমন আমার পরিবারে চারজন ভোটার আছে, এই চারটা ভোট আমি যাকে দিতে বলবো তাকেই দিবে। কিন্তু আমার শুভাকাঙ্ক্ষী, আমার পরিচিত, আমার ঘনিষ্ঠ এরকম অনেক লোক আছে, যেসব লোক সরাসরি কোনো দলের সাথে যুক্ত না বা কোনো দলের সুবিধা ভোগ করে না, এই জাতীয় ঘনিষ্ঠ যেসব লোকগুলো আছে, এই লোকগুলোকে আমি প্রভাবিত করতে পারবো নির্বাচনের দিন যে কোনো একটা দলকে ভোট দেওয়ার জন্য। এখান থেকে হয়তো আমি যদি নির্বাচনের আগে কাজ করি এবং সবার ধারে ধারে যাই এবং নির্বাচনের দিন যদি তাদেরকে আমি বাসা থেকে নিয়ে এসে ভোট দেওয়ানোর চেষ্টা করি, আমি আড়াইশো থেকে তিনশো ভোট নিতে পারবো। কিন্তু বাস্তবিক অর্থে আমি বিভিন্ন কারণে এই কাজটা করতে যাব না। কারণ হচ্ছে নির্বাচনের পর এই বিএনপির নেতাকর্মীরা আমাকে বাঁকা চোখে দেখবে এবং শত্রু হিসেবে গণ্য করবে। অতএব আমি আমার অবস্থান থেকে এখানে চুপ থাকবো, শুধুমাত্র আমার ভোটটা আমি দিয়ে আসবো, যে কাউকে দিতে পারি। আমি তখন বিএনপির পক্ষে বা বিএনপির ট্যাগ লাগিয়ে নির্বাচনের কেন্দ্রের সামনেও থাকতে পারি, থেকে আমি জামাতকেও ভোট দিতে পারি, এরকম কিন্তু হবে। আবার যদি আমি গ্রামের বাড়িতে থাকি, আমার জন্মস্থান যে হাতিয়া, এই হাতিয়াতে যদি আমি থাকি বা আমি যদি সেখানের ভোটার হতাম, নিশ্চিতভাবে ধরে রাখতে পারেন আমার ভোটটা তখন এনসিপি অথবা বিএনপি পেত। কারণ হাতিয়াতে জামাতের শক্ত কোনো ক্যান্ডিডেট নেই এবং সে পাশও করতে পারবে না। এবং আমি গ্রামে যে সমাজে থাকি সেই সমাজে বিএনপির যেসব নেতারা রয়েছে বা আওয়ামী লীগের যেসব নেতারা রয়েছে তাদের সাথে আমার উঠা বসা চলাফেরা সম্পর্ক। অতএব নির্বাচনের আগে আমাকে হয় আওয়ামী লীগ অথবা বিএনপির যে কোনো একটা দলের পক্ষে আমাকে থাকতে হবে বা দলের পক্ষে আমি কাজ করব। এটা হচ্ছে প্রকৃত বাস্তবতা। ভোট আমি যাকেই দিই, আমি ভোট জামাতকে দিতে পারি কিন্তু আমি সরাসরি ওদের পক্ষে কাজ করতে পারবো না, ঠিক ওই হিসাবে। আর এই জাতীয় সমস্যার কারণে জামাতের অনেক সচেতন সমর্থক যারা রয়েছে এরা কিন্তু শেষ পর্যন্ত জামাতকে ভোট নাও দিতে পারে বা জামাতের পক্ষে ওভাবে কাজ নাও করতে পারে। কারণ হচ্ছে জামাত পাওয়ার POLITICS বোঝে না এবং কি লোকাল যে রাজনীতি এটাতে তাদের মারাত্মক দুর্বলতা রয়েছে। এছাড়া আন্তর্জাতিকভাবে বা আরও নানা রকম সমস্যা রয়েছে জামাতের, যেমন অন্যান্য যে ইসলামিক দলগুলো রয়েছে এইসব ইসলামিক দলগুলো শেষ পর্যন্ত জামাতের বিরোধিতা করবে। আপনারা দেখেছেন পাঁচই আগস্টের পর এনায়েতুল্লাহ আব্বাসী জামাতের পক্ষে ইসলামিক দলগুলোর ঐক্য নিয়ে নানা রকম সুন্দর সুন্দর কথা বলেছে, এখন কিন্তু বিরোধিতা করছে। আবার কওমি আলেমদের আশি থেকে পঁচাশি পার্সেন্ট আলেম ভিতরগতভাবে জামাতের বিরোধিতা করবে। আবার আগামী নির্বাচনের আগে দেখবেন কওমি অঙ্গনের বহু আলেম সরাসরি জামাতকে নিয়ে সমালোচনা করবে। জামাতের এইসব দিক দিয়ে কিছুটা দুর্বলতা থাকবে, কিন্তু বাস্তব কথা হচ্ছে সাধারণ মানুষকে যদি জামাত আকর্ষণ করতে পারে তাহলে জামাত ক্ষমতায় যেতে পারবে, কিন্তু সাধারণ মানুষ বা নিম্ন আয়ের মানুষের কাছে জামাত পৌঁছতে পারেনি এবং তাদের মনের ভাব বুঝে এবং তাদের যে চাহিদা, এই চাহিদা অনুযায়ী শেষ পর্যন্ত জামাত তাদেরকে ভোট কেন্দ্রে নিতে পারে কিনা এবং তাদের পক্ষে নিতে পারে কিনা সেটা সময় বলে দেবে। কিন্তু বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী বা যেভাবে জামাত রাজনীতি করছে, আমার মনে হয় না শেষ পর্যন্ত তারা এই জায়গাগুলো সঠিকভাবে ব্যবহার করতে পারবে। এর কারণ হচ্ছে দুই হাজার এক সালের নির্বাচনটাকে যদি আপনি একটু বিচার বিশ্লেষণ করেন তাহলে দেখবেন আওয়ামী লীগ বিএনপির তুলনায় ভোট পেয়েছে এক পার্সেন্টেরও কম ভোটের ব্যবধানে, অনেক আসনের ব্যবধান হয়েছে। অতএব জামাত বিএনপির সাথে হাড্ডাহাড্ডি প্রতিদ্বন্দ্বিতা করলেও অল্প কিছু ভোটের ব্যবধানে হেরে যাওয়ার সম্ভাবনা সবচাইতে বেশি থাকবে, কারণ এই লোকাল পলিসিগুলোর কারণে এইসব জায়গাগুলোতে জামাত বিএনপির তুলনায় অনেকটাই দুর্বল থাকবে। এছাড়া আরও একটা ব্যাপার রয়েছে, সেটা হচ্ছে এই যে আওয়ামী লীগের যে ভোট, আওয়ামী লীগের যদি প্রার্থী থাকে তাহলে হিসাব কিতাব একরকম থাকবে, আবার আওয়ামী লীগের যদি প্রার্থী না থাকে তাহলে হিসাব কিতাব ভিন্ন রকম থাকবে। নৌকা মার্কার প্রতীক থাকলে একরকম হবে, আবার নৌকা মার্কার স্বতন্ত্র প্রার্থী থাকলে হিসাব কিতাব ভিন্ন হবে। আবার যদি আওয়ামী লীগ যদি এই নির্বাচনে অংশগ্রহণ না করে তাহলে আওয়ামী লীগের ম্যাক্সিমাম লোক ভোট দিতে যাবে না। আর সামাজিকভাবে রাজনৈতিক অনেকগুলো কৌশলে অনেকে অনিচ্ছা সত্ত্বেও যারা ভোট কেন্দ্রে যাবে তারা কোন দলকে শেষ পর্যন্ত ভোট দেয় সেটাও বিশ্লেষণের বিষয় রয়েছে। তবে আমার কেন জানি মনে হয় যারা লজ্জায় পড়ে বা এই অন্য দলের প্রভাবে ভোট কেন্দ্রে যাবে, এই ভোটগুলো বেশিরভাগ ক্ষেত্রে জামাতের পক্ষে পড়ার সম্ভাবনা রয়েছে, আবার নাও থাকতে পারে। কারণ হচ্ছে তারা যদি মনে করে যে বিএনপি ক্ষমতায় আসলে তাদের আত্মীয় স্বজন বিপদে পড়বে বা তারা অনেকটাই নমনীয় থাকতে হবে, এই জাতীয় ধারণা যদি তাদের মধ্যে জন্ম নেয় বা বিএনপি নেতারা যদি সেরকম কোনো কর্ম করে তাহলে সেই ভোটগুলো জামাতে যাবে। আর যদি তারা বিএনপির সাথে মিশে একাকার হয়ে যায় বা বিএনপির নেতাকর্মীরা যদি তাদেরকে নিজ দলের সমর্থকদের মতো মেনে নেয়, তাহলে আবার হিসাব ভিন্ন হয়ে যেতে পারে। কারণ আমি বর্তমানে যেটা দেখতেছি, প্রচুর আওয়ামী লীগের লোক তারা এখন বিএনপির পক্ষে কাজ করতেছে, এমনকি বিএনপির কমিটিতেও আছে। মানে বিগত আওয়ামী লীগ সরকারের সময় আওয়ামী লীগের বহু লোক যারা পদ পদবিতে ছিল না, কিন্তু এমনিতেই এই দলটা করতো বা এই দলের নেতাদের আশেপাশে থাকতো, এই জাতীয় লোকগুলো এখন বিএনপিতে যোগ দিয়ে বিএনপির পদ পদবি পর্যন্ত পেয়ে যাচ্ছে। এখন যেহেতু বিএনপির পদ পদবি সরাসরি দেওয়া হচ্ছে না, কিন্তু এই যে নির্বাচন বা নির্বাচনী কমিটি করা হচ্ছে, মানে নির্বাচনী কমিটি বিএনপির, আমি এটা নিজেই দেখেছি বা জানি, এই নির্বাচনী কমিটির মধ্যে এইসব লোকগুলো আছে। এখন এই লোকগুলো শেষ পর্যন্ত কোন দলকে ভোট দেয় সেটাও নির্ভর করবে। সবগুলো মিলিয়ে আমি যেটা মনে করি, আওয়ামী লীগ আগামী নির্বাচনে যদি তাদের প্রতীক থাকেও তাদেরকে কিন্তু স্বাচ্ছন্দ্যে রাজনীতি করতে দেবে না, মানে নির্বাচন করতে দেবে না। তাই আওয়ামী লীগ ক্ষমতায় যাওয়ার মতো সেরকম আসন পাওয়ার সম্ভাবনা নেই। তাই মূল প্রতিদ্বন্দ্বিতা হবে বিএনপি এবং জামাতের, এবং সবার চোখ বিএনপি এবং জামাতের উপর থাকবে। আমার কেন জানি মনে হয় যে বিএনপি এবং জামাতের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হবে এবং সেই লড়াইয়ে অনেক কিছু ঘটে যেতে পারে। যেমন বিএনপি দুইশোর অধিকও আসন পেতে পারে দুই হাজার এক সালের মতো। হাড্ডাহাড্ডি লড়াই করলে যে আসন অনেক বেশি পাওয়া যাবে সেরকম না, অল্প অল্প ব্যবধানে যদি হেরে যায় তাও তো জামাত হেরে যাবে। আবার উল্টাও করতে পারে, অল্প অল্প ব্যবধানে জামাত জিতে গেল, বিএনপি হেরে গেল, এরকম হতে পারে। এছাড়া নির্বাচনের আগে যখন তারেক রহমান দেশে আসবে তখন বিএনপির অবস্থা এই বর্তমান সময়ের মতো থাকবে না, এটাও অবশ্যই মাথায় রাখতে হবে। তো সবগুলো মিলিয়ে আমি আশা করছি আপনাদেরকে কি বোঝাতে চেয়েছি বুঝতে পেরেছেন। জাযাকাল্লাহ খাইরান।